স্বাধীনতার ৫৪ বছরে যতগুলো জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, বাংলাদেশে একটি নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় নাই। ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতায় বসেছিল, যারা রাষ্ট্র পরিচালনা করেছিল, কোন রাজনৈতিক দল, কোন রাষ্ট্র, কোন প্রশাসন বলতে পারবে না আমরা একনিষ্ঠভাবে আমরা মানুষের ম্যান্ডেট নিয়ে, মানুষের ভোট নিয়ে, মানুষের মতামত নিয়ে আমরা ক্ষমতায় এসেছি। 100% এই কথা বলার কারো সাহস নাই। আমরা দেখেছি প্রত্যেকটি নির্বাচনে কারচুপির অভিযোগ ছিল, প্রত্যেকটি নির্বাচনের মধ্যে পেশি শক্তির ব্যবহার ছিল, কেন্দ্র দখলের ব্যবহার ছিল, ভ্যান আবার সন্ত্রাসের অভিযোগ ছিল, ভোট বাক্স চুরি করার অভিযোগ ছিল। আর তার সাথে সাথে আমরা আরো দেখেছি পেশি শক্তির সাথে সাথে সেখানে কালো টাকার ব্যবহার ছিল। কালো টাকার ব্যবহার করে যারা ক্ষমতায় গিয়েছে, এই নির্বাচনকে এই জাতি কখনো সুষ্ঠু নির্বাচন হিসাবে দেখে নাই এবং কখনো দেখবেও না। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আমরা আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, যদি আগামী জাতীয় সংসদ নির্বাচন করার সদিচ্ছা আপনাদের থাকে, তাহলে অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনের আগে অপারেশন ক্লিন হার্ট পরিচালনা করুন। দলীয় সন্ত্রাস যাদের আছে, যেই দলীয় সন্ত্রাসদেরকে দিয়ে পেশি শক্তি ব্যবহার করে কেন্দ্র দখল করা হয়, ভোট বাক্স ছিনতাই করা হয়, আগে তাদেরকে নির্মূল করেন। এই পেশি শক্তি নির্মূল না করা পর্যন্ত বাংলাদেশের মধ্যে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা জাকের পার্টি দেখে না। এবং তার সাথে সাথে যেই সকল প্রার্থীগণ নির্বাচন করবে, আগে তাদের কালো টাকার খোঁজ খবর নেন। কালো টাকার উৎস বন্ধ করতে হবে, দুর্নীতির উৎস বন্ধ করতে হবে। যতক্ষণ পর্যন্ত দুর্নীতি মুক্ত বাংলাদেশ না হবে, যতক্ষণ পর্যন্ত কালো টাকা মুক্ত বাংলাদেশ না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে সুষ্ঠু নির্বাচনের আশা করতে আমরা পারি না। কারণ 500 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে আমার দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের মাথা তারা কিনে নিয়ে আজকে তারা 5 বছর ওই সমস্ত সাধারণ মানুষের উপরে অত্যাচার, নিপীড়ন এবং বাড়ি ঘর ভাঙার মতো জঘন্য অপরাধ পর্যন্ত তারা করে থাকে। এটা জাকের পার্টি কখনো পছন্দ করে না। এহেন হীন কাজকে জাকের পার্টি কখনো সমর্থন করে না। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, বিশেষ করে আগানগর ইউনিয়নের প্রতিটি মা, প্রতিটি বোন, প্রতিটি বাবা, প্রতিটি ভাইয়ের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা বিগত দিনে কে কোন দল করেছি এটা বড় কথা নয়, আমাদেরকে মরতে হবে, আমাদেরকে কবরে যেতে হবে, আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে। আমরা যদি বারবার শক্তির কাছে আমরা মাথা নত করি, আমরা যদি বারবার কালো টাকার কাছে আমাদের বিবেককে আমরা বিক্রি করে দেই, আমরা যদি বারবার আমাদের ভোট নামার আমানতকে আমরা অপাত্রে আমরা যদি দান করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে আমাদেরকে কিন্তু জবাবদিহি করতে হবে। শুধু নামাজ পড়েই আল্লাহর জান্নাত পাওয়া যাবে, শুধু রোজা রেখেই আল্লাহর জান্নাতে যাবেন, শুধু হজ করে আল্লাহর জান্নাতে যাবেন, এখানেই কিন্তু সীমিত নয়, এখানে কিন্তু শেষ নয়। আল্লাহর কাছে আপনার জবাব দিতে হবে, তুমি কোন প্রার্থীকে, কোন দলকে তুমি সমর্থন করেছিলা। যদি তোমার সেই দল পবিত্র দল হয়, আল্লাহ পাক বলে দিয়েছেন ইয়াউমা নাদউ কুল্লু নাসিন বিইমামিহিম, কাল হাশরের ময়দানে আল্লাহ পাক তার প্রত্যেক জাতিকে আহ্বান করবে তার নেতার নেতৃত্বে। তার নেতা যদি পবিত্র হয়, তার নেতা যদি আদর্শবান হয়, তার নেতা যদি আল্লাহওয়ালা হয়, তার নেতা যদি পূত পবিত্র হয়, তার কলবে সালিম যদি থাকে, আল্লাহ পাক তাদের জন্য ঘোষণা দিবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন। আর যদি অন্যায়কারীকে আমরা সমর্থন করি, টেন্ডারবাজকে আমরা সমর্থন করি, দুর্নীতিবাজকে আমরা সমর্থন করি, সাদাবাজকে আমরা সমর্থন করি, সন্ত্রাসবাদকে আমরা যদি সমর্থন করি, এলাকার মধ্যে ধ্বংসাত্মক কর্মকাণ্ডে যারা জড়িত ওই সমস্ত অপকর্মকারীদেরকে যদি আমরা সমর্থন করি, কাল হাসরের ময়দানে আমরা কিন্তু তাদের দলভুক্ত হয়ে যাব এবং তারা যে জাহান্নামের দিকে, তাদের অপকর্মের দিকে যাবে, আল্লাহ তাবারাক তাআলা আপনাদেরকে আমাদেরকে কিন্তু হাঁকায়া হাঁকায়া তাদের সাথে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তার মানে এই শুধু নামাজ পড়েছি আর আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, দেশের প্রেসিডেন্ট, আমার এমপি, আমার মন্ত্রী চোর হোক বা ডাকাত হোক, তাতে আমার কিছু আসে যায় না। আমি তো রোজা রাখি, আমি তো হজ করি, আমি তো নামাজ পড়ি, আমি তো টুপি মাথায় দেই, আমি তো পীরের মুরিদ, আমি তো কোরআন তেলাওয়াত করি, এই কথা বলে আল্লাহ পাকের আদালত থেকে কিন্তু রক্ষা পাওয়ার কোনো ব্যবস্থা নাই। কারণ আপনি নামাজ পড়েছেন, সেই নামাজটা শুধু আপনার সাথে থাকবে, কিন্তু আপনি যাকে ভোট দিয়ে এমপি বানাইলেন, এই ভোটটা কিন্তু আপনার মধ্যে সীমিত নয়। এই ভরুয়া উপজেলার প্রায় 3.5 লক্ষ ভোটারের অধিকার সেখানে জড়িত। এর মানে আপনার মতো যদি একজন দুর্নীতিবাজ, একজন টেন্ডারবাজ, একজন সন্ত্রাস যদি নির্বাচিত হয়, ওই সন্ত্রাস 5 বছর ধরে যে অন্যায় অপরাধ করবে, প্রত্যেকটি অন্যায় অপরাধের অংশীদার হিসাবে আপনিও কিন্তু তার ফল ভোগ করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি আপনাকে করতে হবে। ঠিক কি নয়?
তাই আমি আপনাদেরকে আবারও উদারভাবে আহ্বান জানাচ্ছি, স্বাধীনতার পর বহু দলের এমপি আমরা বরুড়াবাসী আমরা বানিয়েছি, বহু এমপি আমরা বানিয়েছি। কি পেলাম আমরা বরুড়ায়? কি পেলাম আমরা বরুড়ায়? যেই বরুড়াতে আপনারা জানেন কিনা, বিগত সরকারের আমলে যে বাজেটটা হয়েছিল, 24-25-এর যে বাজেটটা হয়েছিল, 23-24 অর্থ বছরের যে বাজেটটা হয়েছিল, বাংলাদেশের অর্থ বছরের বাজেট ছিল 8 লক্ষ কোটি টাকা। তার 300 ভাগের এক ভাগ প্রাপ্য হলো আমার বরুড়া, যেহেতু আমরা 300 আসনের একটি আসন, তাই কি নয়? 300 আসনের একটি আসন বরুড়া। যদি আমরা গড় অনুপাতে হিসাব করি তাহলে বরুড়ার জন্য বাজেট হয়েছিল 2600 কোটি টাকা। 2600 কোটি টাকা এই বরুড়া আসনের জন্য বাজেট হয়েছে। আর এই 2600 কোটি টাকাকে প্রতি বছর যে বাজেট, এই বাজেটকে যদি আমরা সমভাগে যদি ভাগ করি, আমাদের 15টি ইউনিয়ন একটি পৌরসভা, বাজেট হয়তো কম বেশ হতে পারে, যদি আমরা সেটা ভাগ করি তাহলে আগানগর ইউনিয়নের জন্য বাজেট ছিল প্রায় 160 কোটি টাকা প্রতি বছর। এটা কম বেশ হতে পারে, কম বেশ হলে এটা 50 কোটিতে আসবে, এমন নয়। যদি এই বাজেট আমার এই আগানগর ইউনিয়নের জন্য হয়ে থাকে না সেটাই হয়েছিল, তাহলে আজকে আগানগরের রাস্তাঘাটের অবস্থা কেন? আমি সভাপতি দিয়ে আমি আমার বাইক নিয়ে আসতেছিলাম, দেখলাম রাস্তাঘাটের করুণ অবস্থা। ইউনিয়নের জন্য যদি বাজেট হয়ে থাকে 5 বছরে 500 কোটি টাকা, আর যদি 5 বছরে 500 কোটি টাকা যদি 50% কাজ, যদি 50% কাজও যদি আপনি আগানগর ইউনিয়নে করা হতো, আগানগর ইউনিয়নে রাস্তার এক ইঞ্চি জায়গাও এটা আপনার কাঁচা থাকতো না, প্রত্যেকটা জায়গা পাকা হতো, একজন মানুষ আশ্রয়হীন থাকতো না, প্রত্যেকটা মানুষ তার আশ্রয়স্থান পেত।